One two three playback. Repeat আবার। এবার ম দিয়ে, ম দিয়ে,
এবার ম দিয়ে, এবার ম দিয়ে,
ম দিয়ে, ম দিয়ে, ঠিক আছে, আমি করছি।
আমরা পেয়ে গেছি আকাশ কুসুমের একজন বিশেষ পার্সন। কেন বিশেষ বলছি? কারণ টালবাটাল সব কিছুই চলছে, তার মধ্যে একদম জামাই ষষ্ঠী পর্ব চলছে, তার পাশাপাশি পেয়ে গেছি আমরা শ্বশুরকে। তো কী বলবো আকাশ কুসুমের কি এই পর্ব সম্পর্কে, জামাই ষষ্ঠী পর্ব কি বলবো?
জামাই ষষ্ঠীর পর্ব খুব আনন্দ দিয়ে শুরু হয়েছিল, কিন্তু তারপরে এমন এমন কিছু ঘটনা ঘটছে, এমন এমন কিছু সিচুয়েশন তৈরি হচ্ছে, এমন এমন কিছু গল্পে মোড় আসছে যেটা কতটা আনন্দদায়ক থাকবে সেটা এক্ষুনি বলা যাচ্ছে না, সেটা দর্শকরা দেখলে বুঝবেন। রীতিমতো রুদ্ধশ্বাস কিছু মুহূর্ত তৈরি হচ্ছে।
তো আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি দু জামাই, তাই নিয়ে জমজমাট একটা আসর বসে যাচ্ছে। তো সেই নিয়ে কি বলবে দর্শকরা নতুনভাবে কি কি দেখতে পাচ্ছে ধারাবাহিকে?
নতুন মানে এই সিরিয়ালটার একটা মজা আছে, এই সিরিয়ালটার গল্পে এত বাঁক থাকে তো সবসময় আপনার নতুন লাগবে, মানে চরিত্রগুলো এক হলেও যা যা ঘটনা ঘটছে এবং পরপর পরপর, এবং যে এত ভালো গল্পটা, এত নতুনত্ব আছে প্রত্যেক কটা কি বলবো আমি ক্রাইসিসে, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সবসময় গল্পটার ফ্রেশনেস থাকে, একটা নতুনত্ব থাকে। মেয়ে, আমার দুই মেয়ে, আমার জামাই এসছে, তো একদিকে তো আমার জামাই আমার কোম্পানির বসও, তো এই দুটো সম্পর্ক খুব আলাদা থাকে আর কি। মানে ঘরোয়া অবস্থায় আমরা তুমি বলি, কিন্তু অফিসে যখন থাকি তখন স্যার বলি, আপনি বলি।
দু জামাইকে নিয়ে কি খুব হ্যাপি নাকি দু জামাই খুব জ্বালিয়ে খায়?
না না, আমি দুই জামাইকে নিয়েই খুব হ্যাপি, এবং ওরা হ্যাপি থাকলে আমার মেয়েদের নিয়ে যে কোনো বাবা হিসেবে আমি খুশি।
শেষে দর্শকদের জন্য কি বলবেন আকাশ কুসুম?
দর্শকরা আমাদের যে ভালোবাসা দিয়েছেন এতদিন ধরে, এবং আপনাদের আশীর্বাদে আমরা এই সপ্তাহেও এক নম্বর। আমাদের প্রতি ভালোবাসা, আস্থা এবং আশীর্বাদ রাখুন। আমরা যার পর নাই পরিশ্রম করে চেষ্টা করব আপনাদের খুশি করার, এন্টারটেন করার।
আচ্ছা, তাহলে এবার আমরা কি করব? ইয়েস, আমরা অন্তাক্ষরী খেলবো। প্রথম কে গাইবে? আচ্ছা, এক কাজ করি, যাদের অ্যানিভার্সারি তারা বরং প্রথম গানটা শুরু করবে। হ্যাঁ, হবে হবে, গাইতে হবে, গাইতে হবে, গাইতে হবে।
আমি গাইতে পারবো না। আমি কেন গাইবো? না না, তুমি গাও না।
গান, যে কোনো গান, যে কোনো গান।
যেগুলো তুমি শুরু তো করো।
হ্যাঁ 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 হ্যাঁ।
শুরু করো, তারপর আমি গাইবো। শুরু করো। আচ্ছা ঠিক আছে।
দিদি রেডি হয়ে নাও। Yes, one two three playback. আমি তোমার সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, আমারও প্রাণ সুরের বাঁধনে। তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরও বাঁধনে। হাততালি। No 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 no.
আজকে হলো আমার বাবি আর মায়ের থার্টিতম অ্যানিভার্সারি, তাতে আমরা সবাই খুব মজা করেছি, গান বাজনা সব হয়েছে, খুব মজা করছি।
তুমি কি কি করলে?
আমি সবাইকে উৎসাহিত করলাম।
আর তুমি দেখছিলাম খুব দুষ্টুমি করছিলে, তো সবাই কি বলছে?
ওটা রোজকার ব্যাপার, ওটা আজকে স্পেশাল কিছু না, ওটা রোজই হয়। রোজ মানে ডেলি ব্যাপারটা একটু বেড়ে যায়, ব্যাপার মানে দুষ্টুমিটা ডেলিতে বেড়ে যায়, কিন্তু আজকে একটু কম, কারণ ভিড় আছে, অনেক কাজের চাপও আছে সবার, ওই জন্য।
তো কাজের চাপ বললে, কাজের চাপের মধ্যে কি খেলাধুলাটা একটু কমে যাচ্ছে নাকি?
না না, আমার তো খেলাধুলা থেকেও দুষ্টুমিটা দরকারি বেশি। আমি খেলি চাই না খেলি আবার চলে যাবে, কিন্তু একটু দুষ্টুমি না করলে চলে।
তো যেদিন অফ ডে থাকে সেদিন কি করো?
সেদিন আমার বাড়ির লোকেরা এমন, ওরা ইচ্ছে করে কাছে কাছে টিচারদেরকে রাখে, মানে ধরো একদিন ছুটি, তাহলে কালকে তুমি চলে এসো পড়াতে, তুমি চলে এসো, তুমি চলে এসো, আর মাঝখানে যে গ্যাপটা পাই আমি ম্যামদের আসার, সেই সময়টা নাচ গান লাফালাফি দুষ্টুমি করতে করতে কেটে যায়।
তো আকাশ কুসুমে তো তোমাকে দেখা যাচ্ছে, তো বন্ধুরা কি বলছে? বন্ধুরা নিশ্চয়ই খুব আনন্দ পাচ্ছে।
হ্যাঁ, ওদের বক্তব্য তোকে এই সিরিয়ালে এটা করতে দেখলাম, কিন্তু তুই অন্য কিছু করলে আরও সুন্দর লাগতো, বা এটা করলে আরও সুন্দর লাগতো, এরকম।
তো ধারাবাহিক নিয়ে কি বলবে দর্শকদের জন্য?
আমি হচ্ছি আমার ডালি দিদি ভাইয়ের বোন আল্লাদু। তো আমার তো এই ক্যারেক্টারটা করতে খুব মজা লাগছে, একটা দুষ্টু খুব ভালো একটা মেয়ে, কিন্তু আমি রিয়েল লাইফে দুষ্টুর পরিমাণটা একটু বেশি, হ্যাঁ এরকমই। আর এই কাজটা করতে আমার খুব ভালো লাগছে। আর অবশ্যই তোমরা রোজ দেখবে সান বাংলায় আকাশ কুসুম সন্ধ্যে ঠিক সাড়ে সাতটায়, দেখতে ভুলবে না কিন্তু।
Thank you.
Thank you.
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.